জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে ধারণা করা যায় না। মানে
জয় শ্রী সীতারাম মাতাজি। কোন জায়গা থেকে বলছেন?
আমি কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কৃষ্ণনগর থেকে। কি নাম মাতাজি আপনার?
আমার নাম পিঙ্কি বসাক।
আচ্ছা, হনুমানজির সঙ্গে জুড়ে কতদিন ধরে আছেন?
হ্যাঁ, আমি আমি অনেক দিন ধরেই বাবার ভিডিও দেখি। তো এই গেল 23শে এপ্রিল থেকে আমার মানে বাবার ওপর মানে শ্রদ্ধা ভক্তিটা মানে নিজের মন থেকেই খুবই এসেছে। আর আর আমি ওই দিন থেকেই হনুমান চালিসা পাঠ করছি। আর তো আমি বাবার ভিডিওতে দেখেছি যে বাবা একদম নিরামিষ খেতে বলেন, মাছ মাংস পেঁয়াজ রসুন এসব খাওয়া একদমই যায় না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো আমি সেই রকমই খাচ্ছি। তো এবার আমি বাবার ছবি ঘর মানে বাড়িতে বাবার পুজো করতে চাই।
আচ্ছা,
তো সেই কারণেই আর কি আপনার সঙ্গে একটু আমি কথা বলতে চাই।
আরজি বাঁধবেন যদি বাগেশ্বর ধাম যেতে চান তাহলে আরজি বাঁধবেন। আর বাগেশ্বর ধামের আরজি এমন একটা আরজি, সেই আরজি বাঁধার পরে অনেকের তো বাগেশ্বর ধাম যাওয়ার আগেই কিন্তু মনোকামনা অনেকের পূর্ণ হয়েছে। আপনি ভিডিও দেখতে পারেন।
খুব, হ্যাঁ, আমি আমি বাবার ভিডিও দেখি, আমার খুব ইচ্ছা যাওয়ার, আমার খুব ইচ্ছা যাওয়ার, কিন্তু আমি যে কিভাবে যাব আমি নিজেই বুঝতে পারছি না। আমি আপনার ভিডিও তো দেখেছি আপনি 30 তারিখে যাবেন।
না, আরজির নারকেলটা বাঁধবেন এবং আরজি কিভাবে বাঁধবেন সেটা আমি একটা ভিডিও আপনাকে শেয়ার করব, সেই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। আরজি যখন বাঁধবেন তখন 21 পেশির সংকল্প নেবেন।
আচ্ছা।
আপনার যে প্রবলেম সেটা 21 পেশির সংকল্প নেবেন। আপনার মনের মনোকামনা যদি থাকে কিছু, তাহলে লাল কাপড়ে আরজিটা বাঁধবেন। আর যদি ভূতপ্রেত বাধা থাকে তাহলে আপনি কালো কাপড়ে বাঁধবেন। আর যদি সন্তান কামনা থাকে তাহলে সাদা কাপড়ে বাঁধবেন। আর যদি বিবাহ জাতীয় কোনো ব্যাপার থাকে তাহলে আপনি হলুদ কাপড়ে বাঁধবেন।
আচ্ছা।
তো
আচ্ছা।
বিভিন্ন কাপড়ে রঙগুলো আলাদা হয়, কিন্তু নিয়মটা একই, সব ক্ষেত্রে নিয়মটা একই। তো আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা।
আর ওখানে পেশি করতে হয় গিয়ে, তো পেশির ব্যাপারটা আপনি চাইলে ভিডিও দেখতে পারবেন, ও পেশি কিভাবে করে। তো আমি ভিডিওটা আপনাকে শেয়ার করে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর আপনি বাড়িতে পূজা পাঠ করবেন, তুলসী কাঠের মালাতে যদি আপনি জপ করেন তাহলে চলবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গুরুজি বলেছে রুদ্রাক্ষরের, পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালাতে যদি কেউ জপ করে থাকে তাহলে সে অনেক ফল পাবে, বেশি ফল পাওয়া যায় ওতে।
পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা।
পঞ্চমুখী মালা, হ্যাঁ।
আচ্ছা। হুম। আমি প্রতিদিনই চেষ্টা করি, 23শে এপ্রিল থেকে আমি প্রতিদিন 100 বার করে হনুমান চালিসা পাঠ করি। এবার মাঝে আমার দুদিন জ্বর হয়েছিল, আমি করতে পারিনি।
কতবার করেন মাতাজি?
100 বার।
100 বার হনুমান চালিসা পাঠ করেন প্রত্যেক দিন?
হ্যাঁ, প্রতি এই 23শে এপ্রিল থেকে আমি শুরু করা। আমার আমার অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমি যার জন্য বাবার চরণে এসেছি। আমি জানি না আমার কি কি হবে আদেও কিছু, মানে মানে আমার বলাটা অপরাধ, মানে না, আমার ভীষণ সমস্যা, মানে আমি খুব করে যেতে চাইছি বাগেশ্বর ধামে, যার জন্য আমি বাবার চরণে এসেছি যে বাবা আমার সব কিছু থেকে মুক্তি দাও।
আচ্ছা আচ্ছা।
আমি যার জন্য দাদা আপনার সঙ্গে যোগাযোগ করছি যে যদি আমার একটু ভালো হয়।
আচ্ছা মাতাজি, আপনি যে হনুমান চল্লিশা পাঠ করেন প্রত্যেক দিন, এটার ব্যাপারে কিছু শেয়ার করুন যে আপনি কিভাবে করেন।
আমি আমি সত্যি কথা বলতে আমি নিয়ম কিছু জানি না।
আচ্ছা।
হ্যাঁ, এবার আমি এমনি আমার ঘরের, এমনি আমার যে ঘরে বেডরুম, আমি আমি বলছি বেডরুমে বসেই, মেঝেতে বসে হনুমান চালিসা আমি 100 বার জপ করি। সকাল 11:30 থেকে আড়াইটে 3টের মতো হয় আমি করি, দুপুরে আর কি।
আচ্ছা মাতাজি, বলছিলাম যে আপনি হনুমান যে চল্লিশা যে 100 বার পাঠ করেন, এটার পাঠ করার জন্য কতদিনের সংকল্প নিয়েছেন আপনি?
আমি আমি কিছু জানি না।
আপনি যে 100 বার পাঠ করছেন, 108 বার পাঠ করবেন।
ও আচ্ছা।
108 বার পাঠ করবেন, ঠিক আছে? 100 বার পাঠ করলেও হনুমান চল্লিশাতে উল্লেখ আছে যে শতবার পাঠ করে কহি ছুটাহি বন্ধি মহাসুখ হই, ঠিক আছে, ওতে উল্লেখ করা আছে।
হুম।
কিন্তু গুরুজি বলেছে 108 বার পাঠ করবেন। আর 108 বার পাঠ করলে 10টা হনুমান চল্লিশার হবন দিলে সেটা সম্পূর্ণ লাভ পাওয়া যায়।
আচ্ছা, এই হবনটা কি করে কিরম কি করবো?
হবনটা হচ্ছে আম কাঠ বা নারকেলের ছিবড়া অথবা গায়ের গোবরের ঘুঁটা। ঘুঁটা জানেন তো, যে রান্না বান্নার কাজে গোবরের তৈরি হয়, সেই গায়ের গোবরের ঘুঁটা আপনি নিয়ে করে আগুনটা জ্বালবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আগুন জ্বালার জন্য কিসের সাহায্য নেবেন? আগুন জ্বালার জন্য আপনি কর্পূরের সাহায্য নিতে পারেন,
আচ্ছা।
ঠিক আছে? আগুনটা জ্বেলে নিলেন, জ্বলন্ত অগ্নিতে ওম বাগেশ্বরায় নমঃ সাহা 11 বার বললেন, 11টা আহুতি দিলেন বলে বলে জ্বলন্ত আগুনে। আর ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা বলে বলে 11টা আহুতি দিলেন।
আহুতি।
আচ্ছা, আহুতি দিবেন, তার সামগ্রীগুলো কি কি নেবেন? কালো তিল নেবেন, যদি আপনার কাছে পেন আছে তো পেনে নোট করে নিন। কালো তিল নেবেন। আর আমি ভিডিও দিয়েছি, সেগুলোও আপনারা দেখতে পারেন।
পেন।
কালো তিল নেবেন, আর আতপ চাল নেবেন।
আচ্ছা। পেন। কালো তিল আতপ চাল লেখ। কালো তিল আতপ চাল।
হ্যাঁ, কালো তিল আতপ, কালো তিল আতপ চাল, আর ঘি নেবেন।
হ্যাঁ বলুন।
জব বলে একটা জিনিস পাওয়া যায়, জব, গম টাইপের জব, জব, হ্যাঁ, চিনি নেবেন।
হ্যাঁ জব, হ্যাঁ।
তাহলে হ্যাঁ, তিল, চাউল, ঘি, জব, শক্কর।
চিনি। আচ্ছা, কালো তিল, আতপ চাল, ঘি, আর আর কি বললেন দাদা?
চাল, ঘি, জব, শক্কর, চিনি, মানে শক্কর মানে চিনি আর কি।
হ্যাঁ চিনি, চিনি লেখ। আচ্ছা, ছটা জিনিস।
না না, পাঁচটা জিনিস।
ওটা লিখুন।
তিল, চাউল,
কালো তিল, আতপ চাল, ঘি, চিনি।
হ্যাঁ, তিল চাউল মানে চাল, ওই আতপ চালটা চাউল।
আচ্ছা, আতপ চাল, ঘি, চিনি।
তিল, চাল, ঘি, জব, শক্কর।
জবটা লেখ, জব।
পাঁচটা জিনিস হলো।
আচ্ছা। হ্যাঁ
আচ্ছা, পাঁচটা জিনিস যদি আপনি না জোগাড় করতে পারেন তাহলে কি হবে? কোনো রকম অসুবিধা নেই আপনাকে, আপনি এর মধ্যে শুনুন, পুষ্প তো অর্পিত করবেন ভগবানের চরণে, সন্ন্যাসী বাবার চরণে, বালাজির চরণে, কিন্তু যদি পুষ্প না থাকে তাহলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
গুরুজি এটাও কিন্তু বলেছে, খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনার কাছে গঙ্গা জল বা পুষ্প কোনো কিছুই নেই ধরুন, এমন একটা সামগ্রী হয়তো শর্ট আছে, সেদিন নেই, কোনো কারণে আপনি জোগাড় করতে পারেন না, তখন কি করবেন? চোখ বন্ধ করে মনে মনে আপনি ভাববেন যে আমার হাতে গঙ্গা জলে আছে বা আমার হাতে পুষ্প আছে, আপনি ওইভাবে অর্পিত করবেন, সেই পুষ্প দেওয়ার যে ফলটা, সেই ফলটা আপনি পাবেন।
আচ্ছা।
আপনি আবার আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এইভাবে করবেন। আর জ্বলন্ত অগ্নিতে দিবেন।
আপনি আমি আমি আর একবার আপনাকে বলি, হাতে গঙ্গা জল নিয়ে তার মধ্যে হাতের মধ্যে ওই তামার একটা মুদ্রা নিয়ে আর আতপ চাল নিয়ে সংকল্প করব, মানে আমার মনের কথাটা বলবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ
বলার পরে ওই ওই তামার ঘটির মধ্যে জল রাখতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ। আর যদি আপনি তামার লোটা ফোটা এগুলো যদি নাও পেয়ে থাকেন, তাহলে হাতে এইভাবে স্যাম্পলে হাতে গঙ্গার জল নেবেন, এইভাবে, এভাবে জল নেবেন, এখানে জল নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে তো আচমন করেন, আচমন যেভাবে করেন ঠিক সেভাবে করবেন। আর আচমন করার জন্য বাংলাতে বহু ভিডিও পেয়ে যাবেন, বুঝলেন তো? ওতে আপনি একটা যে কোনো ভিডিও দেখবেন, সার্চ করে যে আচমন কিভাবে করা যায়,
ও আচ্ছা।
ঠিক আছে? আপনি যে কোনো একটা ভিডিও দেখবেন তাহলে বুঝতে পেরে যাবেন, ঠিক আছে?
হুম।
আচমন করবেন আর এইভাবে জল নিয়ে সংকল্প করবেন।
আচ্ছা।
সংকল্প করার সময় কি বলবেন? হে সদ্গুরু ভগবান, হে জগৎগুরু মহারাজ, হে দাদাগুরু ভগবান, হে সন্ন্যাসী বাবা, হে bageshwar dham sarkar, হে পেতরাজ সরকার, হে বজরংবলী বালাজি মহারাজ, মানে বাগেশ্বর ধামে যত দেবদেবতা আছে তাদের স্মরণ করলেন। হাম পর কৃপা করো, হাম পর কৃপা করো, হাম পর কৃপা করো, হে প্রভু, হাম আজ সে লেকে, মানে অমুক দিন থেকে অমুক দিন পর্যন্ত আমি এতবার হনুমান চল্লিশা পাঠ করব, এই সময় এই নাম গোত্র এগুলো বলবেন, আপনার মনোকামনা যেটা এটা আপনি আমার উপরে কৃপা করুন, দয়া করুন, রক্ষা করুন প্রভু, ঠিক আছে বলে আপনার মনোকামনা বলে এইভাবে জলটাকে ফেলে দিবেন, বালাজির চরণ স্মরণ করে মাটিতে ফেলে দিবেন, বালাজির চরণ স্মরণ করে মাটিতে ফেলে দিবেন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
এইভাবে ফেলে দিলেন, এটা করলেও হবে যদি শর্টকাট উপায় করতে চান।
ঘুরে বেড়াবো।
সংকল্প করবেন, এটা কিন্তু খুব ধ্যান দেওয়ার বিষয়, মানে ব্রহ্মচারিতা একদম পালন করতে হবে আপনাকে, সে মেয়েরাই হোক আর ছেলেরাই হোক।
হুম হুম।
ব্রহ্মচারিতা কিভাবে পালন করবেন, কি কি সাধারণ কিছু রূপ বলে দিই আমি আপনাদেরকে, সাধারণ কিছু বিষয় বলে দিই। সাধারণ বিষয় হলো ব্রহ্মচারিতা পালন করলে মাটিতে শুতে হবে, মানে মাদুর পেতে এরকম ভাবে মাটিতে শুবেন আর কি, মানে তক্তপোষ এইসব উপরে গদিয়ে টদি করে আরামসে শোয়া যাবে না, ঠিক আছে? মাটিতে আপনি শুবেন প্রত্যেক দিন যতদিন সংকল্প থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
এবং স্বামী স্ত্রী এক জায়গায় শোয়া যাবে না, ওটা উভয়ের ক্ষেত্রে কোনো জায়গায় শোয়া যাবে না। এবং আপনি কোনো কেউ কিছু বললো আপনাকে, বালাজি অনেক পরীক্ষা নেবে কিন্তু, আপনাকে কেউ কিছু বললো হঠাৎ করে আপনি রেগে যাবেন না, ওই দিনের ওই যে অতগুলো দিন সংকল্প নেবেন রেগে যাবেন না। যদি আপনাকে রাগের কথা বলে আপনি হাসি মুখে সেটা মেনে নেবেন, আপনি রেগে যাবেন না, মন বিচলিত করবেন না কোনো রকম।
আচ্ছা।
এক নম্বর, মন করম বচন থেকে আপনাকে মানতে হবে। আচ্ছা, মন থেকে এতটাই শুদ্ধি হবেন যাতে শত্রুদেরকে দেখেও আপনি হাসতে থাকবেন, ঠিক সে এতটাই খুশি থাকবেন, এরকম ভাবে খুশি হতে হবে।
আচ্ছা।
এক নম্বর। দু নম্বর করম, করম মানে কর্ম। কর্ম আমি এমন আপনি কর্ম করবেন আপনার কর্মতে কেউ নারাজ যেন না হয়। আর যদি পারেন ওই যে কোনো দিন, এটা তো যে কোনো দিনের মধ্যে গুরুজি বলেছে যে যদি পেরে থাকেন স্বামীর চরণ সেবা করবেন। স্বামীর চরণ সেবা একটা বিশেষ কৃপা, মায়েদের বিশেষ কৃপা পাওয়া যায়। তো স্বামী 5 মিনিটের জন্য হলেও চরণ সেবা করবেন, চেষ্টা করবেন প্রত্যেক দিন। প্রত্যেক দিন, হ্যাঁ, আপনার সামনে যে গুরুজন ব্যক্তিরা থাকবে প্রত্যেক দিন সকালে উঠে তাদেরকে প্রণাম করবে যদি সামনে থাকে।
আচ্ছা।
প্রত্যেক দিন বাবা মা যেই সামনে থাকুক আপনার গুরুজন ব্যক্তিদের প্রণাম করবেন, ঠিক আছে। করম থেকে এত করম করবেন এবং নিজে হাতে ভোজন বানিয়ে খাবেন, অন্য কারো বানিয়ে দেওয়া চলবে না, আপনাকে নিজে হাতে ভোজন করে খেতে হবে বানিয়ে, ঠিক আছে। বচনটা হচ্ছে আপনি ধরুন কাউকে বললেন, কেউ বসে আছে, গুরুজন ব্যক্তি হোক যেই কেউ বসে আছে, তাকে বললেন এক গ্লাস জল দেবো, ঠিক আছে। আপনি হয়তো কোনো কাজে ব্যস্ত হয়ে গেলেন, সেই জলটা অন্য কাউকে দিতে বললেন, সেটা কিন্তু বচন ভঙ্গ হয়ে গেল। কিন্তু না, কাউকে কথা যেটা আপনি দিবেন সে কথা সেটা আপনাকে মানে সেটা পূর্ণ করতেই হবে, তার কাজের সেটা করতেই হবে, মানে বচন দিয়েছেন যে কাজের জন্য সেই কাজ করতে হবে আপনাকে,
ও আচ্ছা। আচ্ছা।
বুঝতে পারছেন? এরকম ভাবে বচন এভাবে আপনি পরিপুক্ত থাকবেন।
আচ্ছা।
এবং এই যে সময়টা, এই সময়টা কিন্তু কোনো কুচিন্তা আনা চলবে না মনে, কোনো ছেলের বিষয়ে বা অন্য কোনো পুরুষের বিষয়ে এরকম কোনো মনে যেমন না থাকে কোনো রকম। আর কোনো রকম চলচ্চিত্র যেটা হয়, চলচ্চিত্র দেখে তো মন বিচলিত হয় মানুষের, চলচ্চিত্র দেখা যাবে না।
হুম।
গুরুজি যেটা আমাদেরকে বলে থাকে সেটাই আমি আপনাদেরকে বললাম।
আচ্ছা। আচ্ছা।
তো চলচ্চিত্র কোনো রকম ভাবে দেখা যাবে না।
সত্যি কথা বলতে আমি হনুমান চালিসা পড়ি, মনের মধ্যে না সেই সময় যেন কত রকমের কথাবার্তা মনের মধ্যে আসে, মানে আসার পর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মন বিচলিত হতে থাকে।
তাই ভাবি যে কি করে যেন এই জিনিসটা মনের মধ্যে যেন না আসে, তাও দেখি আসে।
আর আপনি যখনই কোনো পুরুষদেরকে দেখবেন, ছেলেদের মেয়েদের ক্ষেত্রে পুরুষদেরকে, মায়েদের ক্ষেত্রে যখনই কোনো পুরুষদেরকে দেখবেন তার মধ্যে যেন রামজিকে দেখতে পান। আপনি নজরটা এমনই দেখবেন যেন রামজি সাক্ষাৎ বিরাজমান হয়ে আছে, সেরকম আপনি মনে মনে অনুভব করবেন, রামজিকে দর্শন করবেন।
আচ্ছা।
ছেলেদের মধ্যে মানে নিজের স্বামী ছাড়া সবাইকে এইভাবে মন করম বচন থেকে আপনি একদম ধ্যান দিয়ে থাকবেন। আপনি সবসময় মুখে শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, মনের মধ্যে আপনি এই ভজন করতে থাকবেন। মনের মধ্যে আপনি একদম নিশ্চিত রূপে উপকৃত হবেন। এবং সন্ন্যাসী বাবার এই যে আহুতিটা যখন আপনি হবন করবেন, হবন করাটা মানে 100 108 বার পাঠ করতে গেলে কমসে কম 1.5 কেজি 2 কেজি পুড়ে যায় ঘি আর কি। তো আপনি যতটা পারবেন আপনার অনুসারে আপনি করবেন, ঠিক আছে। এবার নিয়মটা বলার ক্ষেত্রে আমি বলে দিলাম আপনাকে, কিন্তু যতটা যা আপনি যেভাবে সম্ভব সেভাবে করবেন।
হ্যাঁ। হুম।
ওম বাগেশ্বরায় নমঃ সাহা 11 বার দিবেন কমসে কম। হবন মানে হবন সামগ্রী নিয়ে জ্বলন্ত আগুনে দিয়ে দিলাম ওম বাগেশ্বরায় নমঃ সাহা। ওম সন্ন্যা হ্যাঁ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা বলে আপনি দিয়ে দিলেন জ্বলন্ত অগ্নিতে।
11 বার দিতে হবে।
তো এইভাবে আপনি দিতে পারেন।
হবনটা দিবেন। হবনের নিয়ম আছে, প্রতি 108 বার হনুমান চল্লিশা পাঠ করলে 10টা হবন দিবার নিয়ম গুরুজি বলে থাকে। আর এটা আমরা শুরু থেকেই করে আসছি।
আচ্ছা।
তো আপনাকে এইভাবে হবন দিতে হবে। কিন্তু 10টা হনুমান চল্লিশা মানে 108 বার হনুমান চল্লিশা পাঠ, পূজা পাঠ করে 108 হনুমান চল্লিশা পাঠ আর 10টা হবন দেওয়া মানে আপনার, আমি রাত্রে 12টার সময় বসলে সকাল 8টা, 8:30, কোনোদিন 9টাও বেজে যায় সকালে। 12টার সময় যদি বসি, সকাল 8টা, 8:30, 9টা বেজে যায় আমার।
হ্যাঁ।
নিজে কথা বলছি, হবন টবন সব কমপ্লিট করতে, পূজা পাঠ সম্পূর্ণভাবে কমপ্লিট করতে এরকম একটা সময় লেগে যায়।
হবন। ও।
তো আপনি যেমন পারবেন, যেভাবে পারবেন সেভাবে করুন। আর বসার জন্য অনেক সময় কি হয়, বসার জন্য মায়েদের বা বিভিন্ন সবার ক্ষেত্রে এটা হয়, বসে থাকা তো কারো এতক্ষণ অভ্যাস নেই। তার জন্য কি করবেন, একটা গদি টাইপের লাল বস্ত্র দিয়ে একটা গদি টাইপের বানা করাবেন। ওটা বানা করালে কি হয়, তাহলে আপনার বসার দিক থেকে কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা। ওটা কি বাবু হয়ে বসতে হবে? মানে একটুখানি মানে একটু
যদি আপনি না পারেন, অনেক সময় এটা তো বসা অভ্যাস নয়, যদি আপনি না পারেন তাহলে একটু অন্যরকম হয়ে বসবেন আর কি।
হ্যাঁ, 3-3.5 ঘন্টা একভাবে বসতে পারি না, যাই হোক।
হ্যাঁ, আর গুরুজি বলেছে যদি কোনো ব্যক্তি যদি না পেরে থাকে একবারে অখণ্ড পাঠ করতে না পেরে থাকে, তাহলে আপনি দুটা ভাগে ভাগ করতে পারবেন, সকালে বিকালে এইভাবে করতে পারেন। তাতে একটু কৃপাটা কম পাওয়া যায়, আর অখণ্ড পাঠ করলে কৃপাটা বেশি পাওয়া যায়।
আচ্ছা।
আর নিরামিষ নিরামিষ ভোজন অবশ্যই করবেন।
আপনি তো হ্যাঁ, আপনি তো আমি নিরামিষই খাচ্ছি, কি করতে পারবো, বাবার কৃপা আদৌ হবে কি না, খুব যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ বলুন। না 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 না, মনের মধ্যে ভরসা একদম রাখবেন, অবিশ্বাস কোনো রকম করবেন না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, হনুমানজিকে, বালাজি মহারাজকে আপনি আপনার বাড়ির সদস্য হিসাবে মানবেন, পিতা রূপে অথবা ভাই রূপে আপনি মানবেন।
আচ্ছা।
অবিশ্বাস মনে কখনো মানবেন না। দেখুন, আপনি আপনার আপনার কাজ, আমাদের মতো মানুষের কাজ হচ্ছে ভগবানকে প্রার্থনা করা।
না, অবিশ্বাস করিনি, আমি অনেক বিশ্বাস করেই বাবার চরণে এসেছি।
এবার ভগবান কখন আমাদেরকে কীরকমভাবে কৃপা করবে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
হুম।
দেখুন, যেমন আপনি আপনি তো একজন মা, আপনার ধরুন ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা দুধ খাচ্ছে প্রত্যেকদিন, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনি গ্লাসে দুধ গরম করে রেখেছেন, এরপরে বাচ্চা এখন ছটফট করছে যে কখন মা দিবে দুধটা খেতে, কিন্তু আপনি তো জানেন যে দুধ গরম আছে গ্লাসে, সেটা বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না কোনো মতেই। তাহলে একটা নির্দিষ্ট সময় আসলে ঠান্ডা হবে, পরিমাণটা দেখবেন আপনি কতটা আছে, ঠিক সেইভাবে ভাবনা চিন্তা করে তো আপনি বাচ্চাকে খাওয়াবেন। সেটা আপনি জানেন যে কখন খাওয়াবেন, ওটা বাচ্চা তো জানছে না।
হুম।
বাচ্চা কিন্তু সবসময় গ্লাসের দিকে হাত দিবে, সে খেতে চাইছে। কিন্তু সেইরকম ভগবানও আমাদেরকে কখন কি দিবে আমরা কেবলমাত্র ভগবানকে প্রার্থনা করতে পারি। গুরুজি অনেক সময় বলে থাকে না যে আর জি হামারি মর্জি তোমারি, এর মধ্যে এই ভজনগুলোর মধ্যে সব উনি বুঝিয়ে দেয়, এগুলো আমাদেরকে বুঝতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
বালাজি মহারাজের বালাজি, হ্যাঁ, বাল
এবার আপনি তো বললেন নিয়মগুলো, আমি আমি ঠিকভাবে করতে পারবো কিনা আমার সেটাই ভয় লাগছে।
না, যদি কোনো রকম কোনো আপনার এইসব বুঝতে অসুবিধা হয় আপনি SMS করবেন, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হুম।
আচ্ছা আচ্ছা দাদা, আর একবার জিজ্ঞাসা করছি, আমি যদি 11 দিন বা 21 দিনের সংকল্প করি, তারপরে আমাকে ওই হনুমান চালিসা 108 বার পড়ে ওই হবনটা করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক জয় শ্রী সীতারাম।